মাথা নষ্ট করার মতো বিন হামিদের পাকিস্তানি মাস্টার কপি ড্রেস আজকে দেখাবো। দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের কালেকশন চলে আসছে ভাই। জি, নিউ আপডেট ঈদ কালেকশনগুলা বোরিং করা উপর থেকে নিচে পর্যন্ত। দেখেন তো ওন্নাটা বোঝা যাইতেছে অনেক ভারী কাজ, মুসলিম সুতির মধ্যে দেখাচ্ছি, গলা খুব ভারী কাজ।
ওড়না দেখলে মন ভরে যাচ্ছে। গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটার মধ্যে দেখেন সে দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম
এই যে নিচে কাজ দেখেন। দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন এ প্লাস জমজম এফ এন টেক্সের মানি ব্যাক গ্যারান্টি সহকারে জিমিচুর ঈদ কালেকশন, একদম নতুন ডিজাইন চলে আসছে।
জি মিচু কালেকশন, ঈদ কালেকশন একদম।
এখন দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন, নতুন ডিজাইন, সুপার এক্সক্লুসিভ পাইকারি একটা দাম দিব আজকে।
গলাটা থেকে শুরু করে বডি থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে সব কাজ থাকবে।
পুরো অল ওভার কাজ, এই এরকম একটা আপনারা কিন্তু ক্যাটালগ পাবেন, একটা ব্যাগ পাবেন। এই যে দেখেন এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই, তাওয়াক্কাল ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান সুতি মুসলিন, এগুলো সব ইন্ডিয়ান সুতি মুসলিন কাপড়।
এটা হচ্ছে তাওয়াক্কালের ভিতরে, এগুলো একদম আপডেট ডিজাইন চলে আসছে।
চমৎকার একটা ডিজাইন তাওয়াক্কালের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে আপনাদের।
এই চমৎকার ডিজাইন, এই এটা একদম ইউনিক ডিজাইন,
মুসলিন সুতির মধ্যে দাম মাত্র মাত্র পাইকারি, অরিজিনাল জমজম দেখাচ্ছি, দাম মাত্র, এর চেয়ে ভালো অফার আর কি দিব আপনাদেরকে বলেন।
রাইট? এগুলো এক্সক্লুসিভ কালেকশন একদম,
ইনশাল্লাহ এগুলো নিলে আপনি দশটা নিলে নয়টাই বিক্রি করতে পারবেন, মিস হবে না। চমৎকার অনেক ডিজাইন আপনাদের কাছে দেখা দিচ্ছি, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, সবাই চিনে কিন্তু আপনাদের দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের কালেকশন এগুলো মার্শাল কালেকশন।
রাইট?
কালার পেয়ে যাবেন আপনারা চমৎকার চারটা করে কালার। এই আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু অনেকগুলো করে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, চোখে লাগার মতো।
চমৎকার একটা কিন্তু কালেকশন,
আপডেট দুই হাজার ছাব্বিশের ভাইরালগুলো, এগুলো লাহোরি বুটিক্সের মধ্যে ভিআইপিটা একদম ট্রেন্ডিং এবং ভাইরাল।
মানে বাংলাদেশের ট্রেন্ডিং এ আছে একদম।
আমার কাছে যেটা নিবেন শুরু হয়ে গেছে আমাদের সানটেক্স জয়পুরি মামা কটন। এগুলো বিক্রি করতে না পারলে কিন্তু দুই মাসের মধ্যে আপনারা টাকাটা ফেরত নিতে পারবেন।
এই জি
মানি ব্যাক গ্যারান্টি দেওয়া মানে কোনো কাপড়ে সেটা বুঝতে হবে, খুবই স্পেশাল কাপড়, খুব ভালো কাপড়।
রাইট, হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকে, ঠিক আছে?
জি, আর এগুলো সেট বাই সেট সিস্টেমটা বলে দেই যে এগুলো কিন্তু সব দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন, আগে ডিজাইন শেষ, এখন সব দেখাবো নতুন নতুন কালেকশন। এই ভিডিওতে যা দেখবেন সব নিউ কালেকশন থাকবে। একটু সময় দেন বিশটা মিনিট, আমি অনেক কিছু দেখাবো আপনাদেরকে।
এই দেখেন
এগুলো এখন যা দেখাবো সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে, একদম ভাইরাল লেটেস্ট আপডেট কালেকশন।
কালা পাখি ফুল গলায়,
নিচে কিন্তু এই ডিজাইনটা যারা দেখবেন আমি মনে করি তারা অবশ্যই অর্ডারটা করবেন, কারণ সানটেক্সের কালামকারি চলে আসছে একটা ডিজাইন, সবগুলো লেটেস্ট আপডেট দুই হাজার ছাব্বিশের কালেকশন দেখাবো আজকে।
এই দেখেন চমৎকার সব কালারগুলো আজকে দেখছেন, সবগুলো কালার সুন্দর।
এটার কালার আছে জি আরং স্ল্যাব কটন দেখাচ্ছে এখন, ফ্রি সাইজের জামা, খুব বড়।
আর রঙের কালেকশন দেখেন,
তো এগুলো সব হচ্ছে আমাদের আড়ংয়ের স্ল্যাব কটন। টোটাল আমাদের কাছ থেকে তিন সেট জামা নিতে হবে মিনিমাম বারো পিস, তিনশো পঞ্চাশটা ডিজাইন পাবেন এটার।
জি
এগুলো কালার হয় মাত্র দুইটা করে কালার। ওকে, আপনারা যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যারা দোকানে আসবেন তারাও স্ক্রিনশট দিয়ে ছবি তুলে নিয়ে আসবেন। কোকো কালেকশন, এগুলো হচ্ছে বর্তমানে ভাইরাল কালেকশন, কোকো পায়জামা সহ প্রিন্ট করা পেয়ে যাবেন। এই ঠিকানা মতো আসলে আমাদের পাবেন, অথবা ফোন দিলে এই নাম্বারটাতে আমরা রিসিভ করে আপনাদের দোকানে নিয়ে আসবো।
জি
তারপর হচ্ছে আমাদের আজকে কি কি দেখাবো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই ভিডিওতে আজকে আমাদের মোটামুটি মিডিয়াম রেট থেকে আমাদের শুরু হয়, যেমন একশো আশি, দুইশো আশি, দুইশো নব্বই, চারশো ষাট, এই টাইপের অনেক থ্রি পিস পাবেন আপনারা, কম দামে ভালো থ্রি পিসগুলো।
রাইট,
আর হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যারা কুরিয়ারে নেবেন, অনলাইনে নেবেন, তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো পছন্দ করবেন, দামগুলো পুরোপুরি শুনবেন। তারপর আমাদের যে নাম্বারটা আছে, একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মালগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরো সিস্টেমটা ভিডিওর মাঝখানে বলে দিব। আসেন আমরা শুরু করি। আর আমাদের দোকান থেকে কিন্তু প্রোডাক্ট কিনলে দুই মাসের মধ্যে আপনারা পরিবর্তন করতে পারবেন। রং কস আছে, এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। রং কস চলে গেলে আমরা চেঞ্জ করে আরেকটা জামা দিব। তারপর আমাদের মানি ব্যাক গ্যারান্টি কিছু প্রোডাক্ট আছে, প্রতি ভিডিওতেই আমরা দেখাই। এই ভিডিওতে তিনটা প্রোডাক্ট দেখাবো যেগুলো মানি ব্যাক পাবেন আপনারা, বিক্রি করতে না পারলে টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা। জি।
আসেন পাইকারি যারা ব্যবসার জন্য থ্রি পিস খুঁজতেছেন তাদেরকে আমরা নতুন নতুন ডিজাইনগুলো দেখানো শুরু করি। এই হচ্ছে আমাদের গুলবাহারের একটা ডিজাইন, জমজম, গুলবাহার জমজম।
জি।
এই ডিজাইনগুলো হচ্ছে মাত্র পাইকারি রেট চারশো আশি টাকা। জি।
চারশো আশি টাকা। এই দেখেন।
আর আরেকটা কথা বলি, আমাদের দোকানে কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্ট পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। ওকে, এই যে প্যান্টের কাপড়টা, সালোয়ারটা আড়াই গজের খুব ভালো কাপড়, এবং কালার থাকবে প্রায় চারটা করে সবগুলার, কম বেশি হতে পারে।
আচ্ছা। জি। এই দেখেন।
আমি সব কালার অবশ্যই দেখাই দিব আপনাদেরকে। ওকে, সেট বাই সেট কিন্তু নিতে হবে, আমাদের হোলসেল সিস্টেম।
রাইট। জি।
এখন যা দেখাচ্ছি গুলবাহার জমজম, দাম মাত্র চারশো আশি টাকা করে।
এই চারশো আশি টাকা করে পাইকারি প্রাইস।
জি, পাইকারি ফ্রি সাইজের জামা সব হবে আমার দোকানে, কোনো ছোট জামা নাই, সব ফ্রি সাইজের জামা।
জি।
আচ্ছা, এবার আমি এবার সিস্টেমে একটু আসি। আমাদের থেকে যারা কুরিয়ারে নেবেন তারা এইভাবে সেট বাই সেট স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিগুলো দিবেন। দেওয়ার পরে আমরা টোটাল আমাদের কাছ থেকে তিন সেট জামা নিতে হবে মিনিমাম বারো পিস।
জি।
তারপর অর্ডার কনফার্ম করব, নাম ঠিকানা দিবেন, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে মালগুলো দেই আমরা। তারপর আমরা বিকাশ নাম্বার দিব, সেই নাম্বারে মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি দশ হাজার টাকার কম প্রোডাক্ট নেন।
জি।
আর যদি এর বেশি বিল হয় এক হাজার বিশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা ভাড়া, কুরিয়ার সার্ভিসের চার্জ সব কিছু মাল নেওয়ার সময় পরিশোধ করে দিবেন।
জি। আচ্ছা।
আচ্ছা, আসেন এবার আমরা এই ডিজাইনের কালারগুলো দেখি। কি দেখাচ্ছি? গুলবাহার জমজম দেখাচ্ছি, দাম মাত্র এগুলো চারশো আশি টাকা পাইকারি প্রাইস। একটা চমৎকার ডিজাইন নিয়ে আসছি আমরা, সব কিন্তু চারশো আশি দেখতেছেন আপনারা যা দেখাচ্ছি।
চারশো আশি।
হ্যাঁ, দেরি করবেন না। এগুলো কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু সব দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন। আগে ডিজাইন শেষ, এখন সব দেখাবো নতুন নতুন কালেকশন। এই ভিডিওতে যা দেখবেন সব নিউ কালেকশন থাকবে।
জি।
আর ভিডিওর মাঝখানে কিন্তু অনেক আমাদের পার্টি ড্রেস আছে, ইন্ডিয়ান ড্রেস আছে, পাকিস্তানি ড্রেস আছে, ওগুলো দেখতে হবে, আমাদের সাথেই থাকেন, আশা করি আপনাদের উপকার হবে।
রাইট। এই দেখেন।
একটু সময় দেন বিশটা মিনিট, আমি অনেক কিছু দেখাবো আপনাদেরকে।
জি।
আচ্ছা, কি দেখাচ্ছি? আজ এদিকে নামটা আছে ভাই, দেখেন তো, এই যে জমজম সুইসলন লেখা আছে।
এই দেখেন।
এগুলো সব গুলবাহারের জমজম চারশো আশি টাকা করে, প্রত্যেকটার চারটা করে মিনিমাম কালার হয়।
এই কালারগুলো।
এই যে কালার, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে। এরপরে আসেন আমরা দেখাবো আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি যেগুলো বলছিলাম।
জি। আচ্ছা।
শুরু হয়ে গেছে আমাদের সানটেক্স জয়পুরি মামা কটন, মানি ব্যাগের আজকে তিনটা আইটেম দেখাবো আপনাদের। প্রত্যেকটা ব্র্যান্ডের নাম যেটা বলবো সেটা গায়ে লেখা থাকবে। সানটেক্স, জয়পুরি, মামা কটন লেখা আছে।
রাইট।
এগুলো বিক্রি করতে না পারলে কিন্তু দুই মাসের মধ্যে আপনারা টাকাটা ফেরত নিতে পারবেন।
এই বিশাল বড় নামাজ ওড়না।
আচ্ছা, ওড়নাটা খুব বড়, প্যান্টের কাপড় আছে আড়াই গজের, খুব ভালো একটা কাপড়।
জি
মানি ব্যাগ গ্যারান্টি দেওয়া মানে কোনো কাপড়ে সেটা বুঝতে হবে, খুবই স্পেশাল কাপড়, খুব ভালো কাপড়।
রাইট, হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকে, ঠিক আছে?
জি, আর এগুলো সেট বাই সেট সিস্টেমটা বলে দেই যে তিনটা কালার একটা খুলে দেখাইছি আমি, এই টোটাল চারটাতে একটা সেট হয়।
জি রাইট।
পুরো সেটটা নিতে হবে, পুরো সেটটা যদি ফেরত দেন তাহলে মানি ব্যাক পাবেন। আর যদি আপনারা দুইটা বিক্রি করে ফেলেন, চারটা কালার থেকে দুইটা বিক্রি করছেন একটা করছেন, তাহলে বাকি প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
জি আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে দুই মাসের মধ্যে।
জি
আর মানি ব্যাগের সুবিধা হচ্ছে পুরো সেটটা ফেরত দিতে হবে। এরকম চারটা কালার নিয়ে চারটেই যদি ফেরত দেন তাহলে টাকা ফেরত পাবেন। যদি বাই চান্স বিক্রি করতে না পারেন, কেউ তো আর ফেরত দেওয়ার জন্য প্রোডাক্ট নেয় না।
রাইট। জি রাইট।
তো যাই হোক, এই যে আরেকটা ডিজাইন, সানটেক্স জয়পুরি মামা কটন। আচ্ছা, দামই বলি না, এটা দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সুপার হাই কোয়ালিটি সুতি three piece.
জি জি, সুতির জয়পুরি অনেক ভালো কোয়ালিটি, ইন্ডিয়ান জয়পুরি থেকেও ভালো হবে কোয়ালিটি, অনেক আপগ্রেড এগুলো সুতা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও।
এই যে আরেকটা ডিজাইন, বাটিক টাইপের ডিজাইন, খুবই চমৎকার, অনেক রানিং একটা ডিজাইন এটা। কালারও খুব সুন্দর, কালো আছে, গ্রিন আছে, মেরুন আছে, দেখেন কালারগুলো।
জি
ওকে, এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। যারা আসতে পারবেন না, যারা দোকানে আসবেন তারা ডাইরেক্ট চলে আসবেন ইসলামপুর, ঠিকানা নিচে লেখা আছে।
জি এই দেখেন।
তো যা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি সানটেক্স মামা কটন। বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন, পুরো সেট ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
জি আচ্ছা, এই দেখেন।
আচ্ছা, মানি ব্যাগের আমাদের আরও প্রোডাক্ট আছে, আমি দেখাই আপনাদের। আমরা প্রোডাক্ট দেখাবো। এই থ্রি পিসগুলো হচ্ছে আমাদের এফ এন টেক্সের এ প্লাস জমজম।
আচ্ছা
আমি একটু দেখাই দিই এখানে, দেখেন তো কি লেখা আছে, এফ এন টেক্সের coco print Pakistani digital Swiss lawn collection.
জি এই দেখেন,
এই যে জমজম লেখা আছে সাইডে কিন্তু, এই যে হ্যাঁ, এগুলো জমজমের একদম অরিজিনালটা, এফ এন টেক্সের প্রোডাক্ট।
ওয়াও, হাই কোয়ালিটি যেমন লেখা আছে। জি
এগুলোর সাথে মানি ব্যাগ পাচ্ছেন আপনারা। দেখেন ডিজাইনটা কি সুন্দর চমৎকার।
রাইট।
এগুলো কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কালার দেখে চারটা নিতে পারেন, আমাদের কাছে চারটে সেট হবে। এই যে ওড়না দেখেন কত বড়, মাশাআল্লাহ নামাজি ওড়না।
এই দেখেন, নামাজি ওড়না একদম।
এই যে প্যান্টের কাপড়টা সবগুলোর সাথে আড়াই গজ এবং সুপার কোয়ালিটি আমাদের মার্শালাইজ করা সালোয়ারের কাপড়গুলো পাবেন।
জি
আসেন ঝটপট এটা ডিজাইন দেখাই, দশ বারোটা দেখাই দিই।
এই দেখেন,
আমাদের কাছে তিনশো পঞ্চাশটা ডিজাইন পাবেন এটার।
oh my god, huge collection.
Wow, এটা কালার ওড়নাটার কি ভাই, চমৎকার একটা কালার।
ওনারা দেখেন একদম কালারফুল। এই দেখেন
আমি কিন্তু এটার ওড়নাটা দেখিই নাই, খুব সুন্দর ওড়না।
নামাজি ওড়না একদম চকচক ফকফক প্রিন্ট।
আচ্ছা আসেন ঝটপট এটার কালার দেখাই।
এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম।
দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন এ প্লাস জমজম এফ এন টেক্সের মানি ব্যাগ গ্যারান্টি সহকারে।
আচ্ছা
এগুলা নেবেন, বিক্রি করতে না পারবেন, সেটটা ফেরত দিলে টাকাটা ফেরত পেয়ে যাবেন। এর চেয়ে ভালো অফার আর কি দিব আপনাদেরকে বলেন।
রাইট, এগুলো এক্সক্লুসিভ কালেকশন একদম।
ইনশাল্লাহ এগুলো নিলে আপনি দশটা নিলে নয়টাই বিক্রি করতে পারবেন, মিস হবে না, খুবই কম মিস হয়। আমাদের রেগুলার যে পার্টিগুলো আছে তারা কিন্তু দোকানে নিয়ে বিক্রি করতেছে, মাশাল্লাহ ভালো লাভ করতেছে, দুইশো তিনশো টাকা এক এক পিসে লাভ করা যায়।
তো এফ এন টেক্সের এ প্লাস অরিজিনাল জমজম দেখাচ্ছি, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
জি,
জি, সাতশো পঞ্চাশ টাকা করে চমৎকার চমৎকার অনেক ডিজাইন আপনাদের কাছে দেখা দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এই দেখেন এক্সক্লুসিভ ডিজাইন।
ওয়াও, এটা ব্যাক সাইড আরো সুন্দর, একটু দেখেন তো ভাই, এই খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
এই দেখেন একদম,
প্রত্যেকটা এ প্লাস জমজম পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি দামে, এবং সাথে থাকছে মানি ব্যাক গ্যারান্টি। নেবেন, বিক্রি করবেন, লাভ করবেন, কোনো কথা নাই। ওয়াও, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, সবাই চিনে, কিন্তু আমাদের কোয়ালিটি কেউ মেনটেন করতে পারবেন না, মাথা নষ্ট।
এই দেখেন, রাইট।
আসেন এরপরে মানি ব্যাক গ্যারান্টি যখন দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট দেখাই দিই। এটা আবার সানটেক্সের, সানটেক্সের কালামকারি চলে আসছে, দাম মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
এই দেখেন
এটার যে ব্র্যান্ডের লোগো এখানে দেওয়া আছে দেখেন। জি, সানটেক্সের জমজম কালামকারি, এই ডিজাইনগুলো চারটা করে কালার হয়, দাম মাত্র পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা কালামকারি। আচ্ছা স্যার,
অনেক ভালো কোয়ালিটির কালামকারি এগুলা বিক্রি করতে না পারলে, হ্যাঁ এই যে প্যান্টের কাপড় পায়জামাটা এ ক্লাস, এ ক্লাস, এর চেয়ে ভালো পায়জামা আপনি কোথাও পাবেন না।
বিয়ার সানটেক বাংলাদেশের নাম করা একটা কোম্পানি, ঠিক আছে? রাইট। এই দেখেন,
কালার আছে চমৎকার, চারটা কালার, ব্লু আছে, বেগুনি, কালো, একটা খুলে দেখাইছি, রেড কালার।
জি,
আসেন আর একটা ডিজাইন দেখবো, চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, চমৎকার সব কালারগুলো আজকে দেখছেন, সবগুলো কালার সুন্দর।
সবগুলো লেটেস্ট আপডেট দুই হাজার ছাব্বিশের কালেকশন দেখাবো আজকে। এটার কালার আছে, দাম মাত্র পাঁচশো নব্বই, ব্র্যান্ড হচ্ছে সানটেক্স।
জি,
বিক্রি করতে না পারলে পুরো সেটটা ফেরত দিলে টাকা ফেরত পেয়ে যাবেন।
আচ্ছা স্যার, এই দেখেন,
আসেন, আপনারা তো অনেক ভিডিও দেখেন, কয়টা ভিডিওতে মানি ব্যাক গ্যারান্টি দেয় দেখেন তো, এরকম অফার কোথাও পাবেন না।
জি, এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্ট ভালো, এই জন্য আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই যে আরেকটা কালার সেটিং। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই, তারপর আমরা এই আইটেমটা শেষ করব, আরেক আইটেমে চলে যাব। যেটা ভালো লাগবে সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
এই দেখেন, দেবেন,
সব সেট বাই সেট আপনারা নেবেন আমাদের কাছ থেকে।
এই দেখেন,
আসেন, এই ডিজাইনটা খুব সুন্দর, দাম মাত্র পাঁচশো নব্বই। সানটেক্স কালামকারি দেখালাম, এবার দেখাবো আপনাদেরকে আড়ংয়ের কিছু প্রোডাক্ট।
জি,
দেখেন তো ভাই, জি আড়ং স্ল্যাব কটন দেখাচ্ছে এখন।
আর রঙের কালেকশন দেখেন,
ফ্রি সাইজের জামা, খুব বড়।
জি,
এটা কিন্তু পায়জামাটা খুব সুন্দর হবে, একদম মার্শালাইজ করা, অনেক ভালো। ওড়না কিন্তু মণিপুরি কাতানের ওড়না হবে এবং টার্সেল করা থাকবে ওড়নার মধ্যে, কাজ করা পুরোটা সিকোয়েন্সে কাজ করা ওড়না হবে।
টাসেল থাকবে,
আসেন এটার মধ্যে আরেকটা কালার খুলে দেখাই, এরপর আমরা টেবিলে অনেকগুলো বিছায়া আপনাদেরকে কালার দেখাই দিই।
একদম বিগ সাইজ দেখেন।
এগুলো কিন্তু চারটা কালার আপনারা নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর করে চারটার সেট হয়।
এগুলো দাম থাকবে মাত্র
আর এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে মিনিমাম অর্ডার কিন্তু বারোটা করতে হবে, বারোটার নিচে বিক্রি করি না আমরা। তো এগুলো সব হচ্ছে আমাদের আড়ংয়ের স্ল্যাব কটন মণিপুরি কাতান ওড়না সহকারে ছয়শো পঞ্চাশ টাকা দামের যে থ্রি পিসগুলো, এগুলো হচ্ছে কালারগুলো। হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনারা মনের মতো পছন্দ করে কালারগুলো নিতে পারবেন। আমাদের এখানে চারটার সেট হয়, এগুলো থেকেও এক সেট নিতে পারবেন। আমাদের সব আইটেম থেকে এক সেট এক সেট করে মিলায় আপনারা তিন সেট জামা মানে বারো পিস অর্ডার করতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা আড়ং স্ল্যাব কটন। এগুলো এখন যা দেখাবো সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে। এটা যা দেখতেছেন এটা কিন্তু জামা না, এটা পায়জামা।
পায়জামাটা এই তো সুন্দর, এই দেখেন,
জি, পায়জামাটা কি চমৎকার দেখেন, সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে। আমি এবার বডিটা দেখাই দিই আপনাদের। এই দেখেন বডি, হ্যাঁ বডিটা খুব সুন্দর, বড় বড় ফুল হবে।
এই যে জামাটা, ওয়াও চমৎকার। জি,
প্রত্যেকটা ইন্ডিয়ান ফাইন কটন পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে এগুলো প্রাইস রেঞ্জ।
সাতশো টাকা হোলসেল প্রাইস।
ওড়নাটা একটু দেখেন তো কি সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, অনেক চমৎকার।
এই দেখেন,
এটার কালার আছে আমাদের চারটা করে কালার হবে। আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এই কালারের সেটটা কিন্তু অনেক সুন্দর, দাম মাত্র সাতশো টাকা, ইন্ডিয়ান ফাইন কটন। তো ভাই এগুলো সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে কালার সেটিং করা আছে। এখানে দেখেন এই যে একটা সেট, এই যে একটা কালারের সেট, হ্যাঁ এই যে একটা কালারের সেট।
জি,
এখান থেকে যে সেটটা আপনার ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দাম মাত্র সাতশো টাকা। পায়জামা টায়জামা সব প্রিন্ট করা এরকম সেম।
Super high quality,
জি এখন দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন, নতুন ডিজাইন, কাফতান থ্রি পিসগুলা। এই যে বডিটা কিন্তু গলায় খুব সুন্দর কাজ করা, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে, ঠিক আছে। হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। আমি একটু ওড়নাটা দেখাই। এটা হচ্ছে আমাদের কোটা ওড়নার মধ্যে একটা three piece, পায়জামাটা প্রিন্ট করা হবে। কোটা ওড়নাটা খুব সুন্দর, কাফতান three piece, পায়জামাটা খুবই সুন্দর প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার পাবেন আপনারা চারটা করে কালার। সুপার এক্সক্লুসিভ পাইকারি একটা দাম দিব আজকে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা বেস্ট প্রাইস।
জি আসেন, এরপরে এই দামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আইসক্রিম,
জি, আইসক্রিম ফুল গলাটা কাজ থাকবে একদম,
আইসক্রিমের গলায় কাজ করা চমৎকার একটা ডিজাইন এবং কালার, মোটামুটি সবাই চেনে। গলায় কিন্তু ভারী কাজ করা আছে, দাম কিন্তু খুবই হাতের নাগালে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
রাইট।
আসেন এটা কালারগুলো দেখাই একটু, চমৎকার কালার আছে কিন্তু চারটা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আইসক্রিম দেখালাম, এবার দেখাবো আপনাদের কালা পাখি, একদম ভাইরাল লেটেস্ট আপডেট কালেকশন।
কালা পাখি ফুল গলায়
নিচে কিন্তু কাজ করা আছে প্যানেলে, খুব সুন্দর লেস লাগানো আছে, ভারী কাজ করা গলায়, দাম মাত্র সাতশো আশি টাকা।
কাজ করা আছে, বুকটা কাজ থাকবে। আচ্ছা,
ওটার একটাই কালার, কালা পাখি, কোনো কালার হয় না।
জি,
এরপর আপনাদের ভাইরাল কালেকশন নিয়ে আসছি ভাই, একদম লেটেস্ট আপডেট দুই হাজার ছাব্বিশের ভাইরালগুলো। এগুলা লাহোরি বুটিক্সের মধ্যে ভিআইপিটা, পুরো অল ওভার উপর থেকে নিচে চমৎকার কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এটা কালারগুলো দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
জি,
তিনটা মাত্র কালার দেখেন, এই যে পেঁয়াজ কালার এবং একটা জলপাই টাইপের কালার, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তিনটে কালার,
লাহোরি ভিআইপি থ্রি পিসগুলো, এটা একদম ট্রেন্ডিং এবং ভাইরাল।
আটশো পঞ্চাশ টাকা বর্তমানে বাংলাদেশে ট্রেন্ডিং আছে একদম।
আমার কাছে যেটা নিবেন আপনারা এটা কোথাও পাবেন না। নর্মালি পাওয়া যায় আপনার কালামকারি, কম দামি জমজমের মধ্যে অনেকে স্টোন বসায় দেয়, সেগুলো কিন্তু আমাদের না, আমাদেরটা হচ্ছে ভিআইপিটা,
জি, এই দেখেন
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো নিলে পরেও আরাম, ব্যবহার করেও আরাম। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কালার আছে এটার মধ্যে সুন্দর সুন্দর করে আপনারা কালার পেয়ে যাবেন, চারটা কালার।
সুপার প্রাইস। জি, চারটে করে কালার।
হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটার সাথে পলি এবং ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
জি,
আসেন পরবর্তী আইটেম আপনাদের দেখাবো। এরপরে কিন্তু আমরা চলে আসতেছি তাড়াতাড়ি কাজ করা কালেকশনগুলোতে।
এই দেখেন,
এটা হচ্ছে মার্শাল কালেকশন, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নিচে বোরিং কাজ করা, পুরো বডিতে বোরিং কাজ করা, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা চমৎকার চারটা করে কালার। ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার, দেখছেন কাজটা ফুটে আছে একদম।
এই দেখেন চমৎকার, রাইট।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
এই দেখেন,
আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু অনেকগুলো করে ডিজাইন আছে, জাস্ট আমরা একটা দুইটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি খুলে।
সুপার এক্সক্লুসিভ।
এই যে দেখেন চমৎকার, হ্যাঁ মার্শালের সবগুলো নিচে বোরিং কাজ করা থাকবে।
রাইট, প্যানেলটা কিন্তু ভরা, একদম ভারী কাজ থাকবে প্যানেলটায়,
এই যে কালার,
কালারগুলো থাকবে। এই দেখেন চমৎকার
চারটা করে কালার, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আপনাদেরকে চাদরের ডিজাইন দেখেন, দুই হাজার ছাব্বিশের আপডেট চাদর যারা চাচ্ছেন প্রাইম হোমটেক্সের মধ্যে প্যানেল চাদর, এগুলো কিন্তু দাম মাত্র পাইকারি সাতশো টাকা করে পাবেন। দুইটা মাথার বালিশ পাবেন। আসেন বালিশ দুইটা দেখি। দেখেন নকশি কাঁথার মতো বালিশের কভার ভাই, মাথা নষ্ট। ডিজাইনগুলা এত সুন্দর আপনারা না নিলে বুঝবেন না। আসেন আরেকটা ডিজাইন দেখি ভাই। এই ডিজাইনটা যারা দেখবেন আমি মনে করি তারা অবশ্যই অর্ডারটা করবেন, কারণ এত সুন্দর একটা ডিজাইন গোলাপ ফুলের মধ্যে। সবাই তো এক ফুলের ডিজাইন চায়, কিন্তু এটা সবচেয়ে আপডেট একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে তিনটা। আসেন এটা মাথার বালিশগুলো দেখি। এই যে দেখেন দুইটা বালিশের কভার, বিছানার চাদর আর বালিশের কভারটা আপনারা বেডে লাগায় রাখবেন, ফুলগুলো ডাইনিং টেবিলে লাগায় রাখবেন। বিশাল বাটিকের মতো দেখেন একটা ডিজাইন। বাটিকের তো সবাই চিনে, কিন্তু এই বাটিকগুলো কোথাও পাবেন না, আনকমন বাটিকের ডিজাইন। এগুলো সব কিন্তু প্রাইম হোমটেক্সের বিছানা চাদর, রংকশ গ্যারান্টি, পাইকারি দাম মাত্র সাতশো টাকা করে। অনেক কালার আছে, আপনারা চাদরের আলাদা ছবি লাগলে আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে। মাথা নষ্ট করার মতো বিন হামিদের পাকিস্তানি মাস্টার কপি ড্রেস আজকে দেখাবো। দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের কালেকশন চলে আসছে ভাই। কাজ কি দেখছেন, ওয়াও, মানে এগুলা দেখলেই নিতে ইচ্ছা করবে। দাম কত? দাম একদম পানির দাম।
এক্সক্লুসিভ।
আমি দামটা একটু পরে বলতেছি। সুতির মধ্যে পাকিস্তানি মাস্টার কপি বিন হামিদের ড্রেসগুলা, ওন্না, ওফ ওন্না কি দেখেন ভাই, ওন্নার কাজ দেখছেন, দেখলেই পছন্দ হবে।
ওয়াও, এক্সক্লুসিভ কাজ একদম।
ওনার মধ্যে চারটা বড় বড় টার্সেল লাগানো। এগুলা হচ্ছে যে মাথা নষ্ট করা আইটেম। ঈদ কালেকশন কিন্তু বেশি না, অল্প কয়েকটা ডিজাইন আসছে, আমরা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার মধ্যে কালার আছে কিন্তু মাত্র দুইটা কালার।
জি
এই দেখেন প্যাকেট ক্যাটালগ সব থাকবে, এখানে ডিজাইনটা দেওয়া আছে। বিন হামিদের দাম মাত্র পনেরোশো টাকা ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের। এরপরে যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের সব বিবেকের মধ্যে রানী মুখার্জি নিউ আপডেট ঈদ কালেকশনগুলা।
জি,
চমৎকার ডিজাইন, এগুলো আগে কখনো আপনারা দেখেন না। এরকম একটা করে ক্যাটালগ থাকবে, এরকম একটা করে ব্যাগ থাকবে। আসেন আমরা ডিজাইন দেখি। ওয়াও, পুরাটা বডি বোরিং করা, উপর থেকে নিচে পর্যন্ত কাটওয়ার্ক করা, বোরিং করা, মানে এত বেশি কাজ এটায় কিভাবে বুঝাবো আপনাদের।
ওয়াও
দেখেন তো ওড়নাটা বোঝা যেতেছে, অনেক ভারী কাজ, কিন্তু দাম কিন্তু একদম পাইকারি একটা রেট।
ওয়াও, ওড়না দেখলে মন ভরে যাচ্ছে।
এগুলো ইন্ডিয়া থেকে আনতে যা কস্ট পড়ে ওই দামে দিয়ে দিব আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ইন্ডিয়ান বিবেকের রানী মুখার্জিগুলো পেয়ে যাচ্ছেন ফোর পিস সহকারে, ভিতরে আস্তরের কাপড়, পায়জামার কাপড় সব এখানে দেওয়া আছে।
জি,
কালার কিন্তু লিমিটেড কালার আছে, বেশি কালার নাই, মাত্র বারোটা কালার পাবেন আপনারা। দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডারগুলো করতে হবে যেটা যেটা পছন্দ হয়।
এই
আমি এটার মধ্যে কিছু কালার আপনাদেরকে দেখাবো।
রাইট,
এই যে কালার দেখেন ভাই, কালারটা কি ক্রিম কালারের মধ্যে বোরিং করা, ভিতরে কিন্তু আস্তরের কাপড় আছে। এই কালারটা অবশ্যই অর্ডার করবেন। এটার সাথে দেখেন জলপাই কালার আছে, বেগুনি কালার আছে, বাঙ্গি কালার আছে, কালারের অভাব নাই। মোট দশটা থেকে বারোটা কালার পাবেন সবসময় অ্যাভেলেবেল। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেরি করা যাবে না, এগুলো কিন্তু লিমিটেড ঈদ অফার, তাড়াতাড়ি এগুলো নিতে হবে। দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কারিজমা কালেকশন দেখাচ্ছি আপনাদের। দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের কালেকশন, এগুলো পুরোটা বডিতে কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আমি যে ডিজাইনগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা আগে কখনো দেখেন নাই।
ঠিক আছে? আমি জাস্ট যে বলতেছি এরকম না, এগুলো সব নতুন কালেকশন। আপনারা পুরো দশটা আরও ভিডিও দেখবেন, অনলাইনে ভিডিওর অভাব নাই।
রাইট,
দেখে আমারটা যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে আমাদের কাছে আসবেন আপনারা। ওড়নাতেও পুরো কাজ করা আছে, দেখেন চমৎকার পায়জামার কাপড়গুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কালার আছে মাত্র দুইটা কালার, এই যে একটা কালার, ওইখানে একটা কালার।
দুইটা কালার সেট
হ্যাঁ, দামও একদম রিজনেবল, মাত্র এগারোশো টাকা দাম। জি, এগারোশো টাকা দাম।
এগারোশো টাকা,
এই সেম প্রোডাক্ট সেম দামের মধ্যে আমরা দিব আরেকটা প্রোডাক্ট আপনাদের, শালিকা মান্নাত। শালিকা মান্নাত, মান্নাতের আরেকটা আইটেম আছে আমাদের, ওটার দাম হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে আমাদের শালিকা মান্নাত, মাত্র এগারোশো টাকা পাইকারি রেট।
এগারোশো টাকা।
একদম নিউ কালেকশন, ঈদ কালেকশন, এগুলা চমৎকার কাজ করা, কিন্তু এগুলো কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, এগুলো কোথাও পাবেন না। আর এরপরে যে ইন্ডিয়ান আমি পার্টি ড্রেসগুলো আপনাদের দেখাবো, ওগুলো তো চ্যালেঞ্জ আছে, কোথাও পাইলে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, অনলি আমার কাছেই পাবেন।
আচ্ছা, এক্সক্লুসিভ প্রোডাক্ট।
এই যে পায়জামার কাপড়টা আছে এখানে, এগুলো কালার হয় মাত্র দুইটা করে কালার, ওকে, কালার হয় দুইটা করে।
এই দেখেন,
আরেকটা ডিজাইন দেখাই দিই আমরা, শালিকা মান্নাত, দাম মাত্র এগারোশো টাকা।
কিন্তু ফুল বডিতে কাজ, ঠিক আছে?
এর আগে দেখাইছিলাম কারিজমা, এটা হচ্ছে শালিকা মান্নাত, দাম মাত্র এগারোশো টাকা।
জি,
এই যে এখন দেখাবো আপনাদের একদম লেটেস্ট দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশনগুলো, দেখেন তো, এগুলো সব ঈদ কালেকশন, পুরো অল ওভার কাজ।
আচ্ছা, গলাটা থেকে শুরু করে বডি থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সব কাজ থাকবে।
এই এরকম একটা আপনারা কিন্তু ক্যাটালগ পাবেন, একটা ব্যাগ পাবেন সবগুলোর সাথে। এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান সুতি কালেকশন, দেখেন তো ডিজাইন, ওয়াও,
এই দেখেন, দেখেন একদম এক্সক্লুসিভ ফুল।
নিচের কাজটা দেখেন, দেখলেই ভালো লাগবে। এগুলো আমার চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমার দোকান ছাড়া অন্য কোথাও পেলে দুইশো টাকা পার পিসে ডিসকাউন্ট। দাম মাত্র এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য।
জি,
ওড়নাগুলো কিন্তু খুবই ইউনিক,
এই টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে, দেখছেন সুন্দর একদম কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, একদম এক্সক্লুসিভ।
ওয়াও, অনেক ভারী কাজ কিন্তু ওড়নার মধ্যে। হ্যাঁ, ইউনিক কালেকশন যদি নিতে চান ব্যবসার জন্য, সামনে ঈদ চলে আসছে, ঈদ কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এটার মধ্যে কালার আছে আমাদের তিনটা কালার, ইন্ডিয়ান সুতি কালেকশন, দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
জি, রাইট,
এরপরে দেখেন ডিজাইনটা, ইন্ডিয়ান সুতি আরেকটা ডিজাইন, জি ইন্ডিয়ান সুতি মুসলিন, এগুলো সব ইন্ডিয়ান সুতি মুসলিন কাপড়, একদমই মানে এটার কাটওয়ার্কটা দেখেন তো, এগুলো মিলবেই না বাংলাদেশি কাপড়ের সাথে।
এগুলো একদম আপডেট ডিজাইন চলে আসছে, আনকমন একদম
জি, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো খুবই ইউনিক হবে।
চমৎকার, কিন্তু ওড়না থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে।
জি, এগুলো সব কিন্তু আপনার ইন্ডিয়ান মুসলিন সুতির মধ্যে হবে। হ্যাঁ, কাজগুলো আনকমন হবে।
মুসলিম সুতির দেখছেন কাজগুলো আনকমন।
এটার মধ্যে কালার আছে, আমি একটু কালার দেখাই দিই। এটা পায়জামা কালার, এটার মধ্যে কালার আছে তিনটা, ডিপ ডিপ কালার পেয়ে যাবেন আপনারা। দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যা দেখাচ্ছি ইন্ডিয়ান মুসলিন সুতির মধ্যে, দাম মাত্র মাত্র পাইকারি তেরোশো পঞ্চাশ টাকায়।
এই এটা একদম ইউনিক ডিজাইন।
দেখেন গলার কাজ কি ইউনিক কাজ, ওকে, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। এই দেখেন এর ওড়নাটা কি আনকমন,
এই যে ওড়নার কাজ দেখছেন, রাইট,
এই যে কালার আছে দুইটা। ওকে, আরেকটা ডিজাইন দেখি আসেন।
চমৎকার একটা কিন্তু কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, চোখে লাগার মতো।
চমৎকার প্রত্যেকটা ডিজাইন, এই যে বোরিং কাজ করা আছে, মানে ইউনিক বলতে কি বোঝায় এগুলো সব আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কালার আছে তিনটা, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান মুসলিম সুতির মধ্যে দেখাচ্ছি, গলা খুব ভারী কাজ, এই যে নিচে কাজ দেখেন।
দেখেন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটার মধ্যে দেখেন এক্সক্লুসিভ একদম।
তো এর মধ্যে অনেকগুলো দেখালাম ইন্ডিয়ান মুসলিম সুতির মধ্যে, দাম মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ।
জি,
এটা ওড়নাটা, সবগুলো ওড়না তো দেখানো যায় না, এই জন্য আমরা জাস্ট এভাবে দেখাই দিচ্ছি।
কাটোয়ার কাজ থাকবে। জি
এগুলো কোথাও যদি অন্য জায়গায় পান সেম ডিজাইন সেম কাপড় দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে চলেন জিমিচু দেখাবো এখন, ইন্ডিয়ান জিমিচুর মধ্যে এই ডিজাইন হচ্ছে এগারোশো ষোলো নম্বর ডিজাইন।
আচ্ছা, এই দেখেন জি মিচু কালেকশন, ঈদ কালেকশন একদম।
এই যে জিমিচুর ঈদ কালেকশন, একদম নতুন ডিজাইন চলে আসছে, দাম মাত্র এগুলা অনলি পনেরোশো টাকা। হাতায়ও কিন্তু সেম কাজ করা আছে দেখেন, কালারটাও খুব সুন্দর, ওড়নাটা খুব সুন্দর।
এই আনকমন কাজ। এই দেখেন
তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন আপনারা, যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যারা দোকানে আসবেন তারাও স্ক্রিনশট দিয়ে ছবি তুলে নিয়ে আসবেন। এই হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর কাজ করা।
রাইট,
এটার মধ্যে কালার আছে আমাদের টোটাল চারটা, ওকে, প্রত্যেকটা কালারই সুন্দর।
চারটে কালারে দেখছেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো করে ফেলবেন, দাম মাত্র পনেরোশো টাকা।
রাইট,
এরপরে দেখাবো আপনাদের আমরা তাওয়াক্কাল। এই এখানে প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ পলি দেখাচ্ছি, যেগুলোর সাথে আছে আমি দেখাই দিচ্ছি, নাম লেখা থাকবে, বডির এখানে ডিজাইন দেওয়া থাকবে।
তাওয়াক্কাল। জি রাইট,
আসেন ব্যাগও থাকবে একটা চমৎকার একটা ডিজাইন তাওয়াক্কালের মধ্যে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই ওয়াও,
পুরো বডি ছিটা কাজ আছে, নিচে বোরিং এর কাজ করা আছে, ওড়নাটা দুই সাইডে খুব ভারী কাজ করা পেয়ে যাবেন।
চমৎকার একটা তাওয়াক্কাল ডিজাইন। জি ওয়াও, অন্য ডিজাইন দেখছেন মুগ্ধ হয়ে যাবেন একদম, চমৎকার কাজের ডিজাইন সেই।
এই যে দেখেন, পছন্দ হবে আমাদের তাওয়াক্কাল, খুবই স্পেশাল তাওয়াক্কাল। এগুলো সব দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই, তাওয়াক্কাল ইন্ডিয়ান সুতি বডির মধ্যে তাওয়াক্কাল, খুবই সুন্দর মাল, খুবই ভালো, বোরিং এর পুরো বডি সহ কাজ করা।
এটা হচ্ছে তাওয়াক্কালের ভিতরে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও,
এই দেখেন চমৎকার ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে আপনাদের। দাম মাত্র এগুলা এক হাজার পঞ্চাশ টাকা করে,
এক হাজার পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি তাওয়াক্কাল পাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে দেখাবো আপনাদেরকে কোকো কালেকশন। এগুলো হচ্ছে বর্তমানে ভাইরাল কালেকশন, কোকো পায়জামা সহ প্রিন্ট করা পেয়ে যাবেন।
আচ্ছা
ওড়নাটা একটু দেখাই, তারপর আমি একটু পায়জামাটা দেখাই দিব।
এই দেখেন
এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, বিশাল বড়।
নামাজি ওড়না থাকবে।
আসেন ঝটপট শেষ করি আমরা।
এই যে পায়জামা দেখেন না, দেখেন এটা দিয়ে জামা বানাইতে পারবেন চাইলে।
এই হচ্ছে পায়জামাটা, আপনারা মন চাইলে এটাতে জামা বানাতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার।
রাইট, ঠিক আছে।
এটা কালার আছে দুইটা, এই আরেকটা কালার এখানে আছে, একদম ডার্ক কালার।
জি
আচ্ছা, এরপর একটা ডিজাইন কোকো আছে, আমি তো এখানে ক্যাটালগ দেখালাম না, এরকম ক্যাটালগ ব্যাগ থাকবে সবগুলোর সাথে।
আচ্ছা, অনান পলি করা থাকবে।
কোকোর আরেকটা ডিজাইন, দাম কিন্তু মাত্র এগুলো কত করে, নয়শো টাকা করে।
এই দেখেন নশো টাকা করে।
জি, অনলি নয়শো টাকা।
ওয়াও,
এটার মধ্যে এই আরেকটা কালার আছে গ্রিন কালারের মধ্যে।
বেস্ট প্রাইস।
ওকে, Cocoa order করলে তাড়াতাড়ি অর্ডার করবে, নয়শো টাকা পার পিস।
Cream colour. জি
এই হচ্ছে আমাদের দেবদাস বাটিকের মধ্যে একটা ডিজাইন, চারশো নব্বই টাকা অনলি দাম।
আচ্ছা,
এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, পায়জামার কাপড়টা থাকবে খুব ভালো, প্রিন্টের পায়জামার কাপড়।
এই দেখেন নামাজি ওড়না থাকবে একদম। জি
ভালো বাটিক যারা খুঁজতেছেন তাদের জন্য আমাদের বাটিক, যারা কম দামি লোকাল খুঁজতেছেন ওই বাটিক আমাদের কাছে নাই। স্পেশাল ভিআইপি বাটিকগুলো যারা নেবেন, দেবদাস বাটিক, পাঁচটা করে কালার, দাম মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, এই
সেট বাই সেট নিতে হবে আমাদের কাছে, যে কটা আমি কালার দেখাচ্ছি সবই নিতে হবে, সেট ছাড়া বিক্রি করি না। চেঞ্জ করার ক্ষেত্রে আপনারা ভেঙেও বিক্রি করেও চেঞ্জ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, টার্সেল লাগানো, খুব সুন্দর বিশাল বড় একটা ওড়না দেখেন।
আচ্ছা, এই দেখেন একদম
এগুলা যা দেখাচ্ছি এখন কোটা ওড়না, কোটা ওড়না
কোটা অন্যের ভিতরে দেখাচ্ছি, দেখেন কতগুলো কালার আছে।
মাত্র হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইকারি প্রাইস।
জি জি, পাইকারি ছয়শো টাকা। এই যে কালারগুলো দেখা দিলাম। এই যে কোটা ওড়নার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, যারা ভালো বাটিক চাচ্ছেন তাদের জন্য কোটা ওড়নার বাটিক, খুবই স্পেশাল বাটিক, নতুন কালেকশন দুই হাজার ছাব্বিশে।
এটা হচ্ছে কোটা ওনার ভিতরে। জি।
এগুলোর কালারগুলো একটু দেখে নেন আপনারা। দাম মাত্র ছয়শো টাকা। এর চেয়ে দামিও আছে আমাদের কাছে, সাতশো টাকার বাটিকও আছে, আসলেই পাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু কম দামি জামাও আছে, একশো আশি, দুইশো আশি, দুইশো নব্বই, চারশো ষাট, এগুলো পাবেন আমাদের কাছে।